Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আপকামিং তোমাদের যে প্রাইমারি ইন্টারভিউ হবে তার জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। দেখো, আমি তোমাদের demo class করাচ্ছি, তার সঙ্গে পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন করাচ্ছি এবং তার সঙ্গে কিছু প্রশ্ন করে দিয়েছি, যাতে কেউ তোমাদের সব দিক থেকে অ্যাঙ্গেল তোমার কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারো। তারপরে সবাই বিশেষ করে ডেমোটা প্র্যাকটিস করো, ডেমো আমি পিডিএফ দেওয়া হয়েছে। আর তার আগে বলি, তোমরা যদি এখনই আমাদেরকে ক্লাসগুলো নিতে চাও, অবশ্যই এই যে এতগুলো পিডিএফ আছে আমাদের চল্লিশটা পিডিএফ, এই ক্লাসগুলো ইউটিউবে দেওয়া আছে, যাতে চল্লিশটা ক্লাস পিডিএফ এবং এই ক্লাসগুলো ইউটিউবে করা আছে, তোমরা আবার প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। সেখান থেকে তোমরা এই এগুলো সব পেয়ে যাবে মাত্র একশো টাকা পে করে, ঠিক আছে, এতগুলো ক্লাস। এবং তার সাথে তোমাদের আছে যতগুলো আপকামিং এই যে এখন যে ক্লাসগুলো হচ্ছে প্রশ্ন উত্তর ভিত্তিক ক্লাস, এবং সেগুলো তোমার পিডিএফ পেয়ে যাবে। এরপরে যে ক্লাসগুলো হবে তোমার প্রাইমারি অ্যাপ্লিকেশন শুরু হওয়ার আগে পর্যন্ত তোমরা সবগুলো ফ্রিতেই পাবে। সেখানে এই একশোটা সব একশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, এত এক্সট্রা তোমাদের কোনো পে করতে হবে না। এই চল্লিশটা পিডিএফ পাবে, তার সঙ্গে সঙ্গে প্রশ্ন ভিত্তিক যে তোমার পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন উত্তর এগুলো পেয়ে যাবে, এবং তার সঙ্গে যে আরও যে ক্লাস হয়েছে সেগুলো সব পাবে। তাই তোমরা যারা ইচ্ছুক আছে তারা অবশ্যই এই নাম্বার কন্ট্যাক্ট করে তোমরা মেসেজ করে সেখান থেকে সংগ্রহ করতে পারো, ঠিক আছে। আশা করি তোমাদের পুরো কমপ্লিট হবে এইটা এইটার মধ্যে। হ্যাঁ, তা শুরু করা যাক। Padhne Wala P W, just believe in yourself, নিজের উপর বিশ্বাস রাখো। পরিস্থিতি ভিত্তিক প্রশ্নোত্তর ক্লাস সেভেন। আজকে আমার কোশ্চেন, প্রথম কোশ্চেন আছে, যদি ক্লাসে কেউ খুব যদি ক্লাসে কেউ খুব বেশি কথা বলে বা বিরক্ত করে, আমি কি করবে? আমি তার এনার্জিকে পজিটিভ পথে চালাবো। সে খুব কথা বলছে মানে তার মধ্যে এনার্জি আছে, কিন্তু এনার্জিকে আমি পজিটিভ পথে চালাবো। যেমন তাকে হেল্পার বানাবো বা বোর্ডের লেখার দায়িত্ব দেবো, মানে অন্যান্য কাজে ব্যস্ত রাখবো। দিয়ে বলছে, যদি তুমি কোনো পাঠ শেখাতে গিয়ে বুঝতে পারো ছাত্ররা কিছুই ধরতে পারছে না, তুমি কি করবে? আমি সঙ্গে সঙ্গে পদ্ধতি পাল্টাবো, ছবি, গল্প বা বাস্তব উদাহরণ ব্যবহার করব, পরের ক্লাসে আবার রিভাইজ রিভিশন করব, ঠিক আছে। যদি হেডমাস্টার তোমাকে অন্য ক্লাসে পাঠ দেওয়ার নির্দেশ দেন, যদি হেডমাস্টার তোমাকে অন্য ক্লাসে পাঠ নেওয়ার নির্দেশ দেন, কী হবে? আমি আনন্দের সঙ্গে সঙ্গে দায়িত্ব নেব, কারণ শিক্ষক সব ক্লাসেরই বন্ধু। আমি সেই ক্লাসের বাচ্চাদের সঙ্গে বন্ডিং গড়ে তোলার চেষ্টা করব। চার নম্বর কোয়েশ্চেন গেছে, যদি কোনো ছাত্র সবসময় একা বসে থাকে বা কথা না বলে, তা কি করবে? আমি তার সঙ্গে আলাদা কথা কথা বলবো, তাকে দলভুক্ত করব, বন্ধু বানাবো এবং গ্রুপ ওয়ার্ক করাবো। যারা সবসময় যারা আলাদা থাকে তাদেরকে যে গ্রুপ ওয়ার্ক করো, তারা মানে আলাদা থাকে তারা মিশতে ভয় পাচ্ছে, ঠিক আছে, তাদের সঙ্গে গ্রুপ ওয়ার্ক করে তারা মিশতে ভালো পারবে। পাঁচ নম্বর কোশ্চেন, যদি তোমার পাঠ্য বিষয় নিয়ে ছাত্ররা ভয় পায়, যেমন গণিত, আমি গল্প, তা কি করবে? আমি গল্প, খেলা ও ছড়া ব্যবহার করে শেখাবো, যেমন দুই প্লাস দুই চার, শেখাতে আপেল বা চকলেটের গল্প বলবো। ছয় ক্লাস, যদি কেউ স্কুলের জিনিসপত্র নষ্ট করে, যেমন চেয়ার ভেঙে ফেলে, তা কি করবে? আমি রাগ করবো না, আমি বলবো আমরাও সবাই স্কুলে যত্ন নেই, আমরা সবাই স্কুলে যত্ন নেই, ঠিক যেমন নিজের ঘরের। তাকে বোঝাবো জিনিস জিনিস নষ্ট না করে যত্ন নেওয়ার মানে দায়িত্ব শেখা।
সাত নম্বর কোশ্চেন, যদি হঠাৎ ক্লাসে বৃষ্টি শুরু হয় আর শিশুরা ভয় পায় কি করবে? আমি বলবো চলো বৃষ্টি চলো বৃষ্টির গান গাই। আমি মুহূর্ত এই আমি মুহূর্তটাকে শিক্ষা হিসেবে নেব, যেমন ওয়াটার সাইকেল বোঝাবো বোঝানো যায়। ঠিক এই মুহূর্তে যে বৃষ্টির সাইকেল যখন হচ্ছে ওয়াটার সাইকেলে জলচক্র বোঝানো যায়। চারে গেছে যদি কোনো ছাত্র অন্যকে নিয়ে মজা করে বা বুলিং করে বুলিং করে মজা বা করে বা বুলিং করে কি করবে? আমি সঙ্গে সঙ্গে থামাবো কিন্তু শান্তভাবে। আমি ক্লাসে আলোচনা করব সবাই আলাদা কিন্তু সবাই সমান। আমি এমপ্যাথি শেখাবো, ঠিক আছে, এমপ্যাথি মানে সহানুভূতি। ন নম্বর কোশ্চেন হলো যদি ক্লাসে কেউ খেতে না চায় মিড ডে মিল সময়, ঠিক আছে, আমি নিজেও তার সঙ্গে বসে খাবো, তখন তারা দেখবে স্যারও খাচ্ছেন, এতে শিশুরা অনুপ্রাণিত হবে। ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। যে শিশু খেতে না চাইলে কী হবে, তোমাকে তা স্যাররা খাচ্ছেন আমরাও খাবো, এটা আনন্দ যে স্যারের সাথে বসে আমরা খাবো মাস্টার মশাইয়ের সাথে। যদি স্কুলে হঠাৎ কালচারাল প্রোগ্রাম বা ইন্সপেকশন একসঙ্গে পড়ে যায় কি করবে? অ্যান্ড আমি ক্লেম থাকবো, আমি সব আমি সময় ভাগ করে দুটো কাজে পরিকল্পনা করে সম্পূর্ণ করব, আমি ছাত্রদের দায়িত্ব ভাগ করে দেব, ঠিক আছে। আজকে তো আমরা দশটা কোশ্চেন কমপ্লিট করলাম, ঠিক আছে। আবার বলছি যারা এখন পিডিএফগুলো সংগ্রহ করেন তারা অবশ্যই তোমরা পিডিএফগুলো সংগ্রহ করে নাও, কেবলমাত্র একশো টাকায় পেড করে হোয়াটসঅ্যাপে সেখান থেকে মেসেজ করে এখানে এই নাম্বারে, তারপর তোমরা পুরো পিডিএফগুলো পেয়ে যাবে। Thank you. যদি এই চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু শেয়ার করো। Thank you.